দেখেন এখানে হালিম সেল হচ্ছে, মানে এই ডেক বোঝা করে হালিম। হ্যাঁ, প্রচুর পরিমাণে মিষ্টি উঠে। দেখেন কি করতেছেন?
গণভোটের প্রচার।
ও আচ্ছা আচ্ছা, দেখি দেখি কি। আসসালামু আলাইকুম, আমি এখন আছি ঐতিহ্যবাহী পাগলাবাড়ির মেলায়। তো এটা হলো পৌষের শেষ, বছরে কিন্তু তিনবার মেলা হয়। তো এখন পৌষের শেষের মেলা, তো মেলাটা কীরকম লাগলো আপনাদের একটু ঘুরে ফিরে দেখাই। এই মেলার ভিডিও কিন্তু এর আগেও আপনাদের দিছি আর কি। তো সাধারণত সকালের দিকে আসি, তখন ভিড় কম থাকে, কিন্তু আজকে দেরি করার কারণে আমার আস্তে আস্তে দেরি হয়ে গেছে। এখন কিন্তু প্রচুর ভিড়, আর আমি এত ভিড়ের মধ্যে ভিডিও করতে কমফোর্টেবল ফিল করি না, এর জন্য আমি সকালে আসতাম, কিন্তু দেরি করে ফেলেছি, আর কি করার। এদিকে দেখতে পাচ্ছেন যে বিভিন্ন গৃহস্থালী জিনিসপত্র, সামনে চড়ক গাছ বলে, নাগরদোলা বলে অনেকেই আছে ওইদিকে। এই রাস্তার পাশে কিন্তু এই যে বাঁশের বিভিন্ন জিনিসপত্র আছে, বেতের জিনিসপত্র পাওয়া যায় সামনে, এগুলাই থাকে আর কি। আমি এখন রাস্তার মধ্যে আছি, এর জন্য হয়তো সাউন্ড একটু বেশি। আমি একটু পরেই যে মাঠ, ওই মাঠে আমি নেমে যাব। হ্যাঁ, রাস্তার পাশে দোকানপাট বসে, আর সবচেয়ে বেশি দোকানপাট হয়তো ওই মাঠের মধ্যে। তো আপনাদের নিয়ে যাবো একটু পরেই। এই যে দেখতে পাচ্ছেন জিলাপির দোকান, পেঁয়াজি ভাজা হচ্ছে। দেখেন মানুষের অবস্থা, হ্যাঁ মানুষই খালি। এখানে মিষ্টির দোকানগুলো আছে সামনে, প্রচুর ভিড়। তো কে কে এ মেলায় আসছেন, এ পাগলাবাড়ির মেলায়, জানাবেন কমেন্টস করে। এই যে দেখেন, আইসা বললাম জিলাপি মিষ্টির এইদিকে, মানে এত লোক, আমার ভিডিও করতে আর কি মানে কমফোর্টেবল ফিল করতেছি না, তবু যখন এসে পড়ছি ভিডিও করাই লাগবে, কিছুই করা যাবে না। এই যে দেখেন জিলাপি, গরম গরম ভাজা জিলাপি আর কি নামানো হচ্ছে। ভাই কত করে সেল করতেছেন?
ভাই অনেক দাম, 60 আছে, 150 আছে, 40 আছে, 300 আছে, 400 আছে।
আচ্ছা, এক এক রকম, এক একটা এক এক রকম দাম, 140, 50, হরেক রকমের মিষ্টি কিন্তু এখানে আছে।
ভাই বিলপাড়া মিষ্টি খুব ভালো খাইতে, খুব সুস্বাদু ভাই।
বিলপাড়ার না?
হ্যাঁ বিলপাড়া ভাই, খুব স্বাদের মিষ্টি।
তো এক জায়গায় বেশি দেরি করলে আপনাদের আর কি সম্পূর্ণ কিন্তু দেখানো যাবে না, তার জন্য কোনো একটা নির্দিষ্ট জায়গায় হয়তো বেশি সময় দেরি করব না, কম করবো দেরি। এই যে দেখেন, এটা কি মিষ্টি? বালিশ মিষ্টি না? আচ্ছা, বালিশ মিষ্টি পাওয়া যায় দেখেন। এইসব মেলা কিন্তু এই মিষ্টির জন্যই বিখ্যাত। হ্যাঁ, প্রচুর পরিমাণে মিষ্টি উঠে দেখেন।
কত দিবেন? 1 কেজি 20 টাকা দেন।
দানাদার গজা, জিলাপি কত করে সেল করতেছেন এটা?
140 টাকা ভাই।
140। কি অবস্থা? ভালো। সাদা মিষ্টি কত করে আজকে?
300 টাকা।
300 টাকা কেজি। যাক, মিষ্টি দেখাইলাম অনেক। এখন আপনাদের অন্যদিকে নিয়ে যাই। এইদিকে দেখেন যে মাটির জিনিসপত্র উঠছে। এখানে কিন্তু মহিলাদের ভিড় প্রচুর পরিমাণে। আছেন তো না? আচ্ছা, দেখেন লোকজন আসতেছে। মানে মেলা এমন অবস্থা, এত ভিড়, মানে অস্বাভাবিক ভিড় এই মেলা কিন্তু হয়। যারা আসছেন তারা জানেন। আমি তো আগে তো খালি সকালবেলা এসে ভিডিও করতাম, আপনারা বুঝতে পারতেন না। তো পাশে কিন্তু কুমারপাড়া আছে, কুমারপাড়া থেকে কিন্তু প্রচুর পরিমাণে এই মাটির জিনিসপত্র আসে। এখানে দেখতে পাচ্ছেন যে মাটির বিভিন্ন খেলনা, এগুলো আগেকার দিনে বেশ ভালো কিন্তু চলতো। এখানে কিন্তু মাটির বিভিন্ন শৌখিন জিনিসপত্র। কি বিক্রি কি শুরু হয়েছে নাকি?
হ্যাঁ ভাই, বিক্রি মালিকের কি ভাই খুব ভালো বিক্রি হইতাছে।
আচ্ছা, দেখেন বিভিন্ন যে মাটির শৌখিন জিনিসপত্র আছে, দেখতে পারেন, আসতে পারেন এই মেলায়। কাপগুলো কত করে এগুলা?
কাপগুলো এগুলা হলো 60 টাকা পিস।
60 টাকা। হ্যাঁ? আর ওই ছোটগুলা যেগুলা 40 টাকা করে।
এগুলা হলো 40 টাকা। বাটিগুলা 20 টাকা।
ওটা কি লবণদানি নাকি?
লবণদানি 50 টাকা।
50 টাকা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
মগগুলা হলো আপনার 100 টাকা।
আচ্ছা, দেখেন অবস্থা। এখন কিন্তু আমি খেলনা কসমেটিক এদিকে আসলাম। দেখেন এখানে যারা ফিমেল আছে তাদের ভিড়টাই বেশি, আর বাচ্চাদের যেহেতু খেলনাও আছে, খেলনা এবং কি কসমেটিক অনেক দোকান এখানে, অনেক অনেক দোকান। বাচ্চারা খেলনা নিয়ে মহা খুশি। ছোটবেলায় আমাদের খুবই প্রিয় জায়গা ছিল এই খেলনার দোকানগুলো। মেয়েদের বিভিন্ন কসমেটিক, এই যে পার্টস দেখছেন, এরকম কিন্তু অনেক দোকান আছে। এখানে লেখা হলো প্রতি পিস পণ্যের দাম 20 টাকা। এখানে যা যা আছে সবই 20 টাকা। খাবার এদিকে আসলাম এখন। আর কসমেটিক ওটা কিন্তু আবার ওই যে ওই লাইনও আছে, ওই লাইনেও কিন্তু উঠে, মানে অনেক বড় আর কি। দেখেন ঝালমুড়ি তৈরি হচ্ছে এখানে। এইদিকেও সামনে ফুচকার দোকান, হালিম, এগুলার দোকান আছে ওইদিকে। এদিকে হলো চটপটি ফুচকার দোকানগুলা। মানে কি অবস্থা, হালিম দেখেন কত লোক খাইতেছে।
দেখেন এখানে হালিম সেল হচ্ছে, মানে এই ডেক বোঝা করে হালিম পাকাইছে, বুঝেন কিরকম চলে এখানে। হ্যাঁ, এই দেখেন পেঁয়াজি বানানো হচ্ছে এখানে। হ্যাঁ, মানে অনেক বড় এই মেলা, বাট আপনাদের হয়তো খুবই কম অংশে দেখাতে পারবো আমি। এগুলো কি আপনি নিয়ে আসছেন নাকি অন্যজনে? না, আচ্ছা। এদিকে দেখতে পাচ্ছেন এই যে বিভিন্ন ভাজা জিনিসপত্র আছে, এই যে এগুলো কিন্তু বর্তমানে বেশ ভালো চলে। চিংড়ির নাকি ওইটা? এটা কি চিংড়ি?
চিংড়ির মাথা ভাইয়া,
চিংড়ির মাথা না? আর এটা চিংড়ি।
এটা হলো সয়াবিন
মানে এই যে চিংড়ি দিয়ে বানিয়ে কিরকম নেবেন, দাম কিরকম পড়বে এই যে বড় চিংড়ি?
40 টাকা, 20 টাকা, 100 টাকা।
না, এই বড় চিংড়ি দিলে 100 টাকা। হ্যাঁ, আচ্ছা। আর এগুলো চিংড়ির মাথা।
20 টাকা দিয়ে দেন।
এখনো তো দেখতেছি আবার বার্গারের ব্যবস্থা আছে পরে। মানে দেখি কি অবস্থা, কি করতেছেন, কি করতেছেন?
এই গণভোটের প্রচার।
ও আচ্ছা আচ্ছা, দেখি দেখি কি। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
তুমি কি বেরিয়ে করতেছ?
হ্যাঁ, ভিডিও করতেছি।
ভাই?
কে কোন জায়গা থেকে দেখতেছেন আশা করি কমেন্টস করে জানাবেন।